প্রশাসন জবাব চাই। স্বৈরাচারের লোগো কেন? স্বৈরাচারের লোগো কেন? প্রশাসন জবাব চাই। স্বৈরাচারের আস্তানা, স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
গণঅভ্যুত্থান পরবর্তী দীর্ঘ নয় মাস হতে চলল, এখনও কেন এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফেসিবাদের লোগো সেখানে আছে?
নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন যে সংগঠন যারা আছে, যারা অপরাধী, তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয় এবং বিচারের আওতায় নিয়ে আসা হয়।
এই বিশ্ববিদ্যালয় এখনো ফেসিবাদ মুক্ত হয়নি, এই বিশ্ববিদ্যালয় ফেসিবাদরাই চালাচ্ছে এখনো। এই বিশ্ববিদ্যালয়ে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল, সেখানে সারা বাংলাদেশের অন্যান্য কেন্দ্রে নয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র ছিল। সেই কেন্দ্রে শিক্ষকদের যে পরিদর্শন যে তালিকা, সেই তালিকা রিজার্ভ শিক্ষকদের তালিকায়, সেই তালিকার পেজের উপরে এক কর্নারে শেখ মুজিবের ফ্যাসিবাদের যে লোগো, শতবর্ষের লোগো, সেই লোগো ছিল। আমাদের প্রশ্ন হচ্ছে, গণঅভ্যুত্থান পরবর্তী দীর্ঘ নয় মাস হতে চলল, এখনও কেন এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফেসিবাদের লোগো সেখানে আছে? এটি আমাদের প্রশ্ন। এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে লাগা হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এই বিশ্ববিদ্যালয় এখনও ফেসিবাদ মুক্ত হয়নি, এই বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদরাই চালাচ্ছে এখনও, আওয়ামী পন্থীরাই এখনও এই বিশ্ববিদ্যালয় চালাচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদের যে চিহ্ন, এটিকে মুছে দিতে হবে। এটি
জুলাই আগস্ট যে আন্দোলন হয়, সেই আন্দোলনে দুই হাজার শিক্ষার্থী এবং হাজার হাজার শিক্ষার্থী আহত, মানে দুই হাজার শিক্ষার্থী শহীদের বিনিময় এবং হাজার হাজার শিক্ষার্থী আহতের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা পাওয়ার পর পরেই দেখা যায় যে এই ষোলো বছরের ফ্যাসিস্টের যে আনাগোনা প্রতিটা আনাচে কানাচে, শুধু আমাদের এই পঁচাত্তর একরে না, পঁচাত্তর একরের বাইরেও আছে, তারা ধরা ধরা ছোঁয়ার বাইরে। প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে শুধু নিচ্ছে নিচ্ছেই বলতেছে, কিন্তু কতটুকু হচ্ছে অগ্রগতি সে বিষয়ে আমরা কিন্তু দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতেছি না। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে আমরা যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের কাছে আমাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে যেন এই ফ্যাসিবাদের যারা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন যে সংগঠন যারা আছে, যারা অপরাধী, তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয় এবং বিচারের আওতায় নিয়ে আসা হয়। এই জন্য আমরা আজকের এই সংক্ষিপ্ত যে মিছিল করেছি। আর সেই সাথে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালন করতেছে, তারা এই জুলাই আগস্ট আন্দোলন যারা করছে সেই সব শিক্ষার্থীদের বিভিন্নভাবে হয়রানি করছে। পরীক্ষায় নেগেটিভ মার্কিং করা হচ্ছে, ক্লাসরুমে মার্কিং করা হচ্ছে, নেগেটিভ মার্কিং করা হচ্ছে,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
ভয়ভীতি দেখানো হচ্ছে, অনেক মেয়ে শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা ভাইবা নেওয়া হচ্ছে, নিয়ে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে মানে ফ্যাসিবাদের যে মানে তারা যে সুবিধাভোগী, এই সুবিধাভোগীদের বিশ্ববিদ্যালয় প্রশাসন মানে রিমুভ করতে পারতেছে না। আমরা চাই এই ফ্যাসিবাদের যারা দোসর যারা আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে যেন রিমুভ করা হয় বিভিন্ন সেক্টর থেকে।